বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া, এটা আমি নিজেও প্রতারিত হয়েছি। ব্রিগেডের বাচ্চা, সি গ্রেডের বাচ্চা এক গ্রেড বলে চালিয়ে দিয়েছে আমার সেটে। তো আশা করা যায় যে আমার এই প্যারেন্টস থেকে আপনারা নিম্নমানের বাচ্চা পাবেন না। নিম্নমানের ডিমগুলো আমরা আউটে বিক্রি করে দিই খাওয়ার জন্যে, তো ওইগুলা বাচ্চা হেচিংয়ে দিই না। তো আশা করা যায় আপনারা আমার থেকে ভালো ফল পাবেন। আমার যে মুরগগুলা এই কালার বার্ডের মুরগির, তো এইগুলা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কেজি আসবে এবং আপনারা একটা ভালো মানের বাচ্চা পাচ্ছেন। ভালো মানের বাচ্চা দেখা গেছে ওইটার অসুখ রোগ বেলায় খুবই কম হবে। আপনারা আমার প্যারেন্টসের বিটগুলো দেখতে পাচ্ছেন, তো মোরগগুলা খুবই বাছাইকৃতভাবে। তো প্যারেন্টসের ক্ষেত্রে আপনাদের একটা কথা বলাই ভালো যে যারা প্যারেন্টস করে আপনারা তো আর জানেন না যে এগুলা কীরকম প্যারেন্টস আছে আর মোরগগুলা বাছাইকৃত কিনা। আমার প্যারেন্টসের সবগুলা মোরগ বাছাইকৃত, তো হান্ড্রেডে হান্ড্রেড না হলে আমরা ইয়াতে দিই না। তো মোরগ যদি বাছাইকৃত না হয় তাহলে মোরগ থেকে ফলও ভালো আসবে না। তো ওই জন্যে আপনাদের এই ভিডিওটা আমার সম্পূর্ণভাবে একটা ভিডিও দিতেছি, তো আপনারা নিজেরাই দেখেন। তো আশা করা যায় আমি পঞ্চাশ গ্রামের নিচে ডিম এবং বাচ্চা, ছোটো বাচ্চা, দুর্বল বাচ্চা, না শুকাইছে না বাচ্চা, হেসিং থেকে বাইর করার পরে বাচ্চার একটা চেক দেওয়া লাগে, যে যেই ক্ষেত্রে অনেকে চেক দেয় না, তখন আপনার সেটে নিয়ে কিনে নিবেন বাচ্চা, কিন্তু সেটে গিয়ে মরা। তো এর এমনটা হবে না আশা করি। তো আমার থেকে বাচ্চা যারা নিতে চান শীঘ্রই আমার অল্প বাচ্চা, এখানে এক হাজার মুরগি, তেমন একটা বাচ্চা আসে না, তো অনেকে বুকিং দিয়ে রাখছে। যারা নিতে চান যোগাযোগ করেন। তো এইখান থেকে বাচ্চা নিলে আশা করা যায় আপনারা লাভবান হতে পারবেন এবং রোগ বেলায় খুবই কম হবে।